পয়লা জানুয়ারি থেকে দেশজুড়ে রেশন বন্ধ আন্দোলনে রেশন ডিলাররা। সারা দেশের সঙ্গে কাছাড় জেলার রেশন ডিলাররাও যোগ দিচ্ছেন আন্দোলনে। আগামী পয়লা জানুয়ারি থেকে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ বন্ধ রেখে দেশজুড়ে রেশন বন্ধ আন্দোলনে নামছেন সারা দেশের প্রায় তেত্রিশ লক্ষ সরকারি অনুমোদনপ্রাপ্ত ন্যায্য মূল্যের দোকানি অর্থাৎ রেশন ডিলার। এর সঙ্গে সঙ্গতি রেখে পয়লা জানুয়ারি থেকে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ বন্ধ রেখে আন্দোলনে যোগ দিচ্ছেন কাছাড় জেলার রেশন ডিলাররাও। শুক্রবার মঙ্গলপুর বোয়ালিহাওর সমবায় সমিতির কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত কাছাড় জেলা রেশন ডিলার সমিতি মঙ্গলপুর বোয়ালিহাওর রেশন ডিলার সমিতির যৌথ সভা শুক্রবার মঙ্গলপুর বোয়ালিহাওর সমবায় সমিতির কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত কাছাড় জেলা রেশন ডিলার সমিতি মঙ্গলপুর বোয়ালিহাওর রেশন ডিলার সমিতির যৌথ সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তাদের এই সিদ্ধান্তের কথা জানান জেলা কমিটির সম্পাদক অজয় মোদক, সহ সভাপতি আলতাফ হোসেন মজুমদার ও শঙ্করলাল দাস। তারা বলেন, রেশন ডিলারদের ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা মাসোয়ারা সহ বিভিন্ন দাবিতে দেশ জুড়ে আন্দোলনে নেমেছেন রেশন ডিলাররা। পয়লা জানুয়ারি থেকে তৃতীয় জানুয়ারি পর্যন্ত কাছাড় জেলা সহ সমগ্র আসামের রেশন ডিলাররাও সামগ্রী বিতরণ বন্ধ রেখে জাতীয় স্তরের এই আন্দোলনে যোগ দেবেন। তারা আরও জানান, বর্তমানে তারা একশত আশি টাকা কমিশনে কাজ করে যাচ্ছেন। এতে তাদের পক্ষে নিজের পরিবার চালানো দায় হয়ে পড়েছে। যদিও কমিশন একশত আশি টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু বছর গড়িয়ে গেলেও সেই কমিশনের টাকা বকেয়া রয়েছে। দুই হাজার বাইশ সালের বকেয়া এখনও তারা পাননি। এদিন আব্দুল ওয়াহাব লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা রেশন ডিলার সমিতির সদস্য ফারুক আহমেদ বড়ভূইয়া, সাজ্জাদুল ইসলাম লস্কর, আলম হোসেন লস্কর, শাহ আলম লস্কর প্রমুখ।
আমরা তো মেইন হইলো আমরা দেখুন যে কমিশন এটা হওয়ার না, এটা বেতনের দাবি যেটা অল ওভার ইন্ডিয়া লেভেলে, ওইটা তার লগে আমরা একমত হইয়া দিই, সেটা আমরা সেন্ট্রাল কমিটি সিদ্ধান্তই আমরা করি।
ডিস্ট্রিক্ট কমিটিতে গিয়া আজকে মঙ্গলপুর ওয়ালি আওয়ার সোসাইটির এজেন্ট এবং সেই সাথে কিছু আমজুরঘাট সোসাইটি এবং ভুবন হিল সোসাইটির পক্ষ থেকে কিছু এজেন্ট এসে আজকে জমা হয়েছেন। এই সভায় আমাদেরকে নিমন্ত্রণ করেছিলেন, আমরা এসেছি। আমাদের দুঃখ দুর্দশা নিয়ে আমরা আলোচনা করেছি। এক তারিখ থেকে যে রেশন বন্ধ কার্যসূচি হাতে নেওয়া হয়েছে সেটাকে সফল করতে আমরা দীর্ঘ আলোচনা করি এবং লোকালি যে সমস্যাগুলো রয়েছে ওনাদের কাছ থেকে আমরা শুনেছি এবং তাদের সমস্যাগুলো আমরা বিচার বিবেচনা করে ডিস্ট্রিক্ট কমিটি থেকে পূর্ণ সহযোগিতা নিয়ে পদক্ষেপ গ্রহণ করব, তাদেরকে আশ্বাস দিয়েছি। আপনারা সবাই জানেন ভারতীয় পুরা ন্যাশনাল লেভেলে যে আন্দোলন আমরা গড়ে তুলেছি, দীর্ঘদিন থেকে বাদ প্রতিবাদ জানানো সত্ত্বেও আমাদেরকে কোনো আমলে নেওয়া হয়নি। তাছাড়া আমরা স্টেট লেভেলেও আন্দোলন করেছি। এই মুহূর্তে অন্তিম পর্যায়ে আমরা যখন পৌঁছেছি পৌঁছেছি প্রথম জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আমরা রেশন বন্ধ কার্যক্রম পালিত করতে যাচ্ছি। বর্তমানে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রাজ্য সরকার আমাদেরকে নিয়ে সভা করেছে এবং আশ্বাস দিয়েছে এবং সেই আশ্বাস অনুযায়ী আমরা স্টেট কমিটির পদক্ষেপ অনুযায়ী চলব এবং যদি স্টেট কমিটি আবার গাফিলতি করে আমাদেরকে বাউতাবাজি করে তাহলে আরও দৃঢ় পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার করেছি। আমি আশা করি আমাদের এই আন্দোলনের সবাই যেভাবে একজোট রয়েছে আমরা সফল হব নিশ্চয়ই। আগামীতে আমাদের আন্দোলন সাকসেস হোক। ধন্যবাদ।
কদিন চলবে আন্দোলন?
আন্দোলন আমাদের আন্দোলন অনিশ্চিতকালীন, কারণ আমাদের দাবির মধ্যে স্টেট ওয়াইজ দাবি কিছু ডিফারেন্স হলেও মুখ্য দাবি যে দু তিন চারটি রয়েছে সেটা কমন। যেমন আমাদেরকে কেন্দ্রীয় তরফে যা দাবি জানানো হয়েছে যে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিতে হবে এবং হ্যান্ড শর্টে যেটা এক কিলো করে পার কুইন্টালে দিতে হবে, আমাদের কমিশন বৃদ্ধি করতে হবে, আমাদের সিকিউরিটি দিতে হবে এবং স্টেট ওয়াইজে কিছু ডিফারেন্স আছে যেগুলা আলাদা আলাদা স্টেটে আলাদা আলাদা হবে। এই মুখ্য দাবিগুলো আমাদের যতদিন না সরকার মেনে নিচ্ছে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং সময় সময়ে সাধারণ জনগণকেও আমরা অবগত করব এবং সেই সাথে আমরা আশাবাদী এবং জনগণের কাছে অনুরোধ করছি আপনারা আপনাদেরকে সহযোগিতা করুন, প্রত্যেক ডিলার ভাইদের সাহায্যে এগিয়ে আসুন, সহযোগিতা করুন। যখন সরকারের সাথে আলোচনা হয় গতকালকে ওনারা আশ্বাস দিয়েছেন উইদিন ফিফটিন ডেজ ইয়া টোয়েন্টি ডেজ ওনারা একটা অ্যাকশন নেবেন আমাদের স্বার্থে এবং আগামীকে সামনে রেখে সরকার আমাদেরকে অনুরোধ করেছেন মাল ডিস্ট্রিবিউট করার জন্য। আমরা স্টেট লেভেলে সিদ্ধান্ত নিয়েছি যে সরকারের সিদ্ধান্ত আমরা পালন করছি, আবার সেন্ট্রালের সাথেও আমরা জড়িত হচ্ছি। কাজেই এক থেকে তিন তারিখ পর্যন্ত আমরা সেন্ট্রালের সাথে একসাথে থেকে এই আমাদের আন্দোলন চালিয়ে দেব, আমরা রেশন বন্ধ কার্যসূচি পালন করব। চার তারিখ থেকে এই জানুয়ারি মাসের চাল বন্টন করা হবে এবং সরকার কোনো পদক্ষেপ না নিলে আমরা ফেব্রুয়ারিতে আবার আন্দোলনে যাব।